আমাদের এই বাংলায় অনেক শিল্পী আছেন, তাদের শিল্পী সত্তা প্রশংসার যোগ্য, তাদের কাজ দেশে বিদেশে বহুবার চর্চিত হয়েছে। কিন্তু এমনও অনেক শিল্পী আছেন যারা হয়তো সবসময় খবরের প্রচার পান না বা প্রচারের আলো পান না। মা দুর্গা আগমন ঘটেছেন, মা দুর্গার পূজা হচ্ছে, মা দুর্গার আরাধনার জন্য আমরা সবাই মুখিয়ে আছি, আমরা সবাই আনন্দ করছি, আমরা সবাই তাকে স্বাগত জানাচ্ছি। আর এই সময় এক শিল্পী তার শিল্পী সত্তা দিয়ে মা দুর্গার প্রতি তার সমর্পণ তিনি করলেন। রসগোল্লায় দুর্গার ছবি এঁকে, মা দুর্গার ছবি এঁকে তাক লাগালেন এক শিল্পী। বয়সের সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তিও ক্ষীণ হয়েছে। রং তুলি দিয়ে বহু বছর ধরে ছবি এঁকে আসছেন। এবার সেই সুনিপুণ দক্ষতাই রসগোল্লার ওপর ফুটিয়ে তুলেছেন এক শিল্পী। রসগোল্লার উপরে দেবী দুর্গার ছবি এঁকে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। আর যিনি এই কাজটি করেছেন তিনি উত্তর 24 পরগনার অশোকনগর পুরসভার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাসুদেব পাল। ছোটবেলা থেকেই ছবি আঁকার প্রতি তার প্রবল নেশা ছিল। হাতে গোনা আর কয়েকদিন পরেই দুর্গাপুজো এবং আপামর বাঙালি দুর্গোৎসবে মাতবেন। অলরেডি দুর্গাপুজোর আনন্দ শুরু হয়ে গেছে, উৎসব উৎসব গন্ধ চলে এসেছে। তার আগে শিল্পী বাসুদেব পাল রসগোল্লার উপর মা দুর্গার ছবি এঁকে সত্যি নজির গড়লেন। এর আগে চালের ওপর, কখনো বিভিন্ন বীজের ওপর অথবা দেশলাই কাঠি কিংবা শিউলি পাতার উপর মা দুর্গার ছবি আঁকা হয়েছে, তিনিও এঁকেছেন। তিনি জানান এটা তার পেশা নয়, তার নেশা। রসগোল্লার ওপর মা দুর্গার ছবি আঁকতে প্রায় ঘন্টা পাঁচেক সময় লেগেছে। তার কারণ রসগোল্লা নরম, তাই সমস্যা হচ্ছিল। এই শিল্পী বাসুদেব পাল, যিনি মা দুর্গার ছবি রসগোল্লার উপর এঁকেছেন, তিনি কি বলছেন আমরা শুনব।
আমি যে রসগোল্লার উপর ছবিটা এঁকেছি, রসগোল্লা হচ্ছে শুভ শুভ জিনিস। প্রত্যেকটা অনুষ্ঠানে মিষ্টি লাগে, সেই হিসেব করেই আমি এই কাজটা করেছি। এবং আমার এটা দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে আমি এমন কিছু জিনিসের উপর করব রসগোল্লা, যাকে মানে এখনও পর্যন্ত কাজ করিনি। সেই মা দুর্গার ছবি এঁকেছি।
কি ছবি এঁকেছেন? কদিন পরেই তো দুর্গাপুজো।
হ্যাঁ, কদিন পরে দুর্গা পুজোয় শুভ durga maa আসছেন আমাদের, সেই ভাবনাটা নিয়েই আমার এই কাজটা করা।
আর কিসের কিসের উপরে দুর্গা ঠাকুর এঁকেছেন?
চাল, ডাল, চিড়ে, মুড়ি, খই, উচ্ছে, কুমড়োর দানা, তারপরে হচ্ছে আপনার তরমুজের দানায়, তারপরে সবেদার দানায়, বিভিন্ন দানার উপরে মা দুর্গার ছবি আছে।
এই বছর কি করলেন?
এই বছরে রসগোল্লার উপরে মা দুর্গার ছবি এঁকেছি।
এটা কতদিন লাগলো?
এটা করতে আমার অনেক বেগ পেতে হয়েছে। একদিন এটা আমার হয়নি, অনেকগুলো রসগোল্লা আমাকে নষ্টও হয়েছে, কেন কালি ধরাতে পারছিলাম না, কালি ধরালে ঝরে যাচ্ছিলো, ঝরে পড়ে যাচ্ছিলো, খুব কষ্ট হয়েছে এটা করতে। এটা আমার কদিন আগেই আমি শেষ করেছি।
মোটামুটি কতদিন লাগলো?
তা আমার লেগেছে, মানে এটা একদিনে হয়ে গেছে, কিন্তু আমি কালিটা যে ধরাবো সেইটাই পাচ্ছিলাম না, রাস্তা পাচ্ছিলাম না। ধরালেই তো ওটা রসে ভরা, তো রস রয়েছে ওর মধ্যে, কালি ধরালে কালিটা সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। একদিনেই হয়ে গেছে, সময় লেগেছে ঘন্টা 5।
কতদিন ধরে আপনি এই ধরনের কাজ করেন?
এটা আমি আজ থেকে 34 বছর হলো আমি এই কাজ করছি।
এইটাই কি আপনার পেশা?
এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। এটা আমার ভালোবেসে এই কাজটা আমি করি। আমি তো সিল্ক স্ক্রিন প্রিন্টিংয়ে কাজ করি, আর এইটা ফাঁকে ফাঁকে আমার এটা নেশা, এই কাজটা করি।
মা দুর্গা ছাড়া আর কি কি ছবি এঁকেছেন?
মা দুর্গা ছাড়া আমি বিরাট কোহলি, সৌরভ গাঙ্গুলি,
কিসের উপরে এঁকেছেন?
লুচ্ছের দানায় আছে, চালের উপরে আছে, মুসুরির ডালের উপরে আছে, বিভিন্ন ধরনের ছবি আছে।
আচ্ছা, আপনার
এটা খুবই আনন্দ হচ্ছে যে এই কাজটা করে আমি যে খুবই আনন্দ পেয়েছি, যে খুব কষ্টের কাজ আমি আজকে সাকসেস হতে পেরেছি, এটা আমার কাছে বড় পাওনা। আর দ্বিতীয় কথা, এই ছবিটা কোনো মণ্ডপে যাবে না, কোনো দেশ বিদেশে কোনো জায়গায় যাবে না, কোনো এক্সিবিশন হবে না, কেউ ডাকছে না আমাকে। এটা যে এক্সিবিশন করবে, একটা রসগোল্লার উপরে ছবি এঁকেছি, সেটা আমাকে এখনও পর্যন্ত কেউ ডাকেনি, বা আপনাদের চ্যানেল মারফত যদি ডাকে বা দেখার পরে। এবং সবথেকে বড় বিষয় পাওনা হবে একটাই, আপনার এই চ্যানেলে যারা যারা দেখবে মা দুর্গাকে, এটা বড় পাওনা আমার, আমার হাতের কাজ দেখবে তারা।
এই রসগোল্লার উপরে ছবি এঁকেছেন, এটা কতদিন থাকবে? এটা রসগোল্লা তো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
না, এটা বেশি দিন থাকবে না, আমি রাখতে পারবো না বেশি দিন। এটা নিয়ে যদি কোনো সরকার বা কোনো সংস্থা যদি এটা নিয়ে রেখে দিতে পারে, তারা বুঝতে পারবে কীভাবে রাখবে না রাখবে, কিন্তু আমি রাখতে পারবো না। আমার পুজোর আগেই হয়তো মাকে ভাসান দিয়ে দিতে হবে।
সত্যি আমাদের গ্রামে গঞ্জে আমাদের বাংলায় এরকম কত না শিল্পী আছেন যারা অতটা প্রচার পান না, যাদেরকে হয়তো আমরা চিনিই না, জানি না, অথচ তাদের শিল্পী সত্তা এতটাই সুন্দর, তাদের শিল্পী সত্তা প্রশংসার যোগ্য। সত্যি এই শিল্পীদের সামনে আসা উচিত, তুলে আনা উচিত। এবং আমার মনে হয় সরকার অথবা আমরা যারা সাধারণ মানুষ, যারা দেখছি, যারা শুনছি, তাদের প্রত্যেকের তাদের পাশে দাঁড়ানো উচিত, তাদের শিল্পী সত্তাকে সম্মান করা উচিত। এ বিষয়ে আমাদের প্রতিনিধি দীপক দেবনাথের একটি প্রতিবেদন আমরা দেখব।
দেখো, মাঝে আর মাত্র কটা দিন, তারপরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। ঠিক তার আগেই রসগোল্লার উপরে সেই মা দুর্গার ছবি এঁকে একটা নজির গড়লেন শিল্পী বাসুদেব পাল। অশোকনগর পুরসভার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কচুয়ার এই বাসুদেব পাল দীর্ঘদিন ধরেই তিনি বেশ কিছু সারফেসের উপরে তিনি ছবি আঁকছেন এবং কখনো সে ধানের উপরে, কখনো কোনো বীজের উপরে, দেশলাইয়ের কাঠির উপরে তিনি মা দুর্গার ছবি এঁকেছেন। এছাড়াও বিভিন্ন ভারতীয় যে ক্রিকেটার আছে তাদের ছবি এঁকেছেন। কিন্তু রসগোল্লার উপরে তার এই যে দুর্গার ছবি, এটি কিন্তু একটা নিত্য নতুন একটা অভিনব পন্থা তিনি অবলম্বন করেছেন এবং এর জন্য যাতে খুব কসরত করতে হয়েছে। তিনি বলেছেন যে আসলে শক্ত সারফেস হলে তাকে তার উপরে বিভিন্ন প্রতিমা বা বিভিন্ন মূর্তি আঁকাটা যতটা সহজ, এই রসগোল্লা যেহেতু নরম, সেই সারফেসে কিন্তু আঁকাটা অতটা সহজ ছিল না এবং বেশ কিছুটা পরিশ্রম করতে হয়েছে, বেশ কিছুটা মেহনত করতে হয়েছে। তারপরে তিনি কিন্তু এই রসগোল্লার উপরে মা দুর্গার ছবিটি, চিত্রটি তিনি ফুটিয়ে উঠতে পেরেছেন। তো স্বাভাবিকভাবেই তার দেরি হলেও তিনি যে মানে সফলতার সাথে এই আঁকতে পেরেছেন, এতে তিনি বেশ খুশি এবং তার যারা পাড়া প্রতিবেশীরা আছে তারাও এই বাসুদেব পালের যে কর্মকাণ্ড, এই যে সৃষ্টি, সেটিতে কিন্তু তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন।
সত্যি রসগোল্লার ওপর দেবী দুর্গার ছবি এঁকে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। যিনি এই কাজ করেছেন তিনি উত্তর 24 পরগনার অশোকনগর পুরসভার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাসুদেব পাল। ছোটবেলা থেকেই ছবি আঁকার প্রতি প্রবল নেশা ছিল তার। হাতে গোনার কয়েকদিন পরেই দুর্গাপুজো, আপামর বাঙালি দুর্গোৎসবে মাতবেন। আর তার আগে শিল্পী বাসুদেব পাল রসগোল্লার ওপর মা দুর্গার ছবি এঁকে সত্যি নজির গড়লেন। এর আগে চালের ওপর, কখনো বিভিন্ন বীজের উপর, তো দেশলাই কাঠে কিংবা শিউলি পাতার উপর মা দুর্গার ছবি এঁকেছেন। আর এবার রসগোল্লার উপর মা দুর্গার ছবি এঁকে সত্যি তিনি তাক লাগালেন। তিনি জানান, এটা তার পেশা নয়, এটা তার নেশা। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।